বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি চিংড়ি মাছ আলু পোস্ত করে দেখাবো। এটা পেঁয়াজ দিয়েই করব, আর এটা পোস্ত আর কাঁচা লঙ্কা আমি বেটে নেবো, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো রং হওয়ার জন্যে। চলো বন্ধুরা, আমি পোস্তটা বেটে নিই, তারপর আমি রান্নাটা শুরু করছি। দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটা ভেজে নিই। ভেজে তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি পোস্তটা করব। বন্ধুরা দেখো, আমার চিংড়ি মাছটা একটু বড় সাইজের আছে, আমি কিন্তু তেলটা একটু বেশিই দিয়েছি, ওই জন্যে আমি একটু ভেজে নিই। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপর আমি পোস্তটা করবো, আলু দিয়ে করবো, আলু আর পেঁয়াজ দিয়ে। কিন্তু বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছটা না টেস্ট পাওয়া যায় না, আর খুবই শক্ত হয়ে যায় তখন। আমি ভেজে তুলে নিই, তারপর আমি রান্নাটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমার চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই আলু আর পেঁয়াজটা ভেজে নেব। দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে এবার আলু আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি ওই তেলের মধ্যে কিন্তু আলু আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। অল্প একটু হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হলুদ, নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি দেবো জাস্ট টেস্ট হওয়ার জন্যে। বন্ধুরা দেখো, আমি কিন্তু দু চামচের মতো নুন দিয়ে দিয়েছি ছোটো চামচের, আর হলুদ দিয়েছি, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দেবো। আমি জাস্ট একটুখানি দেবো, জাস্ট রং হওয়ার জন্য দেবো। পোস্তর মধ্যেও একটু কালার আসলে দেখতে ভালো লাগে কিন্তু। আর এটা তো চিংড়ি মাছ দিয়ে করছি, ওই জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। নাহলে কিন্তু আমি পোস্তর সাথে কাঁচা লঙ্কা ভেজেই দিয়েছি বন্ধুরা, তোমরা তো দেখেই নিয়েছো। দেখো এই যে আমার পোস্ত কিন্তু বাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটুখানি চিনি দেবো। এটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে, যেহেতু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে করছি পোস্তটা। পেঁয়াজটা এই কারণেই দেওয়া হয়েছে, যেহেতু চিংড়ি মাছ পড়বে তার জন্য একটু পেঁয়াজ দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি জল ঢেলে দেবো। তার পোস্তটা ঠিক নামাবার টাইমে। দেখো আমার আলু আর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এবারে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। আমার দু মিনিটের মতো ফুটে উঠলে তারপর আমি পোস্ত আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। ওটা দেখো আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। আমি দু মিনিট পর ফিরে আসছি। দু মিনিট পর আমি কিন্তু ঢাকাটা খুলে পোস্ত আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। দু মিনিট পর ফিরে এলাম, আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। দেখো আমার কিন্তু মোটামুটি জলটা টেনে নিয়েছে। এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। এই যে পোস্তটা দিয়ে দিলাম। আর যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটাও এর সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পোস্তটা দিয়ে কিন্তু এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আলু পোস্তটা যেমন তোমরা যেমন মাছ মাংস কষাও, তেমন এইটা চিংড়ি মাছটা যেহেতু একটু বড় আছে সেহেতু এইটা একটুখানি আলু পোস্ত পেঁয়াজ দিয়ে সব দিয়ে কষিয়ে নেবে, তাহলে কিন্তু দেখবে এই পোস্তর স্বাদ দারুণ হবে খেতে। দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি আবার দশ মিনিট পর ফিরে আসি। বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এলাম, দেখি কতটা হলো। দেখো আমার মোটামুটি হয়ে এসছে। আমি কিন্তু এই যে পোস্তর জল একটুখানি আছে, এই পোস্তর জলটা এবার দিয়ে দেবো বন্ধুরা, আর ঢাকা দেবো না। এটা দিয়ে এবার ফুটিয়ে যখন একটু জলটা টেনে টেনে আসবে তখন আমি নামিয়ে নেব। আমার মনে হচ্ছে যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, যদি না হয় তখন আবার ঢাকাটা দিয়ে দেবো। আর অল্প একটুখানি হতে বাকি আছে বন্ধুরা, যেহেতু চিংড়ি মাছটাও বড় ওই জন্য একটু আলুটা একটু বড় সাইজেরই কুটেছিলাম। আমি পাঁচ মিনিটের মতো ঢাকাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি কিন্তু ফিরে এলাম দশ মিনিট পর। দেখো আমার কিন্তু চিংড়ি মাছ পোস্তটা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এটা এই অবস্থাতেই নামাবো। এই যে দেখো কি সুন্দর পোস্তটা হয়েছে, এটা দিয়ে গরম ভাত খেতে দারুণ লাগবে বন্ধুরা। দেখো কি সুন্দর লাগছে। আমি এবার নামিয়ে দিচ্ছি, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ আলু পোস্ত কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু নামিয়েও নিয়েছি। দেখো পোস্তটা কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও এটা কিন্তু দারুণ হয় বন্ধুরা। গরম ভাতের সাথে যদি এরম চিংড়ি মাছ আলু পোস্ত পড়ে তাহলে আর কিছুই লাগবে না। তোমরাও বাড়িতে প্লিজ এইভাবে করে খেয়েও দেখো, খুবই ভালো লাগবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা Like&Subscribe করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.